আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দরিয়া বিলাস এই হোটেলের একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এখানে রয়েছে মিনি জিম সেন্টার, এখানে আপনারা জিম করতে পারবেন চাইলে। এবং এটি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে রয়েছে একটি বেড এবং এখানে রয়েছে একটি সোফা এবং এদিকে রয়েছে একটি এলইডি টিভি এবং এদিক থেকে রয়েছে একটি সোফা। দেখতে পাচ্ছেন এই রুমটির ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার হয়েছে। আপনারা যারা কক্সবাজারে লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। এবং এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল এবং এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটি দেখতে পাচ্ছেন অত্যন্ত ক্লিন এবং অত্যন্ত চমৎকার মানের একটি বেড এবং এখানে রয়েছে একটি এসি এবং এখানে রয়েছে একটি পাখা। এবং দেখতে পাচ্ছেন এই রুমটির পুরো ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার হয়েছে। এবং এদিকটি রয়েছে একটি সিঙ্গেল সোফা এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি আলমিরা এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি হাইকমোড এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত ক্লিন এবং অত্যন্ত পরিচ্ছন্ন একটি ওয়াশরুম। আশা করছি আপনাদের মাঝে এই বেডরুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। এখানে রয়েছে আরো একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বেড, এখানেও আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে একটি পাখা। দেখতে পাচ্ছেন এই রুমটির ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার রয়েছে এবং এদিকটায় রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি আলমিরা। আশা করছি আপনাদের মাঝে এই বেডরুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা যারা কক্সবাজারে 9 থেকে 10 জন ফ্যামিলি মেম্বার আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। অথবা আপনারা যারা কক্সবাজারে 9 থেকে 10 জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। এবং এখানে রয়েছে একটি ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লো কমোডের ওয়াশরুম এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানেও রয়েছে একটি বেসিন।
এবং এই রুমটির সাথে রয়েছে একটি ব্যালকনি। দেখতে পাচ্ছেন এই ব্যালকনিটি অত্যন্ত চমৎকার মানের। এখানে রয়েছে এবি গার্ডেন অর্থাৎ গণপূর্ত উদ্যান এবং এদিকটায় রয়েছে হিল ভিউ এবং ওই দিকটায় রয়েছে হচ্ছে সি ভিউ। আপনারা এই ব্যালকনি থেকে সি ভিউ এবং হিল ভিউ দুটো উপভোগ করতে পারবেন। এবং এদিকটায় রয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং এই রুমটির সাথে রয়েছে এবং কিচেন। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এখানে রান্নার ব্যবস্থা আছে। রান্নার জন্য আমরা প্রোভাইড করব, ফ্রিজ থাকবে, গ্যাস থাকবে, তারপর চুলা থাকবে, হাঁড়ি পাতিল, থালা বাসন, দাবটি সবকিছু থাকবে। এখানে ওভেন রয়েছে, আপনারা এখানে সুন্দরভাবে রান্না করে খেতে পারবেন নিজেদের মতো করে। রান্নার জন্য এক্সট্রা বিল প্রযোজ্য। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে পারেন। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র ৪,৫০০ টাকায় পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র ৩,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, দরিয়া বিলাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।